বা সেই দোকানদার তাকে কিন্তু সেটাকে রেজিস্টার করতে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে।
সেকেন্ড হ্যান্ড ফোন, এক বছর ব্যবহার করা ফোন কিনলো।
যাদের ফোন কিনা অটোমেটিকলি নিবন্ধিত হবে না, মানে আনঅফিসিয়াল ফোন নিবন্ধিত হবে না, তাদের ফোনটা নাকি দোকান থেকে, মানে দাঁড়াচ্ছে গিয়ে মোবাইলের দোকান থেকে ফ্রিতে নিবন্ধন করা যাবে। এছাড়াও গ্যাস, এই ফোনগুলোকে আপনারা সিম কোম্পানি দ্বারাও নিবন্ধিত করতে পারবেন। সো এই রকম নিউজই এখন প্রচার হচ্ছে। সো এটার বেনিফিট কি অথবা এই মুহূর্তে আনঅফিসিয়াল ফোন কেনাটা ঠিক হবে কি না সেই সম্পর্কে জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে জানিয়ে রাখি যে এই যে ফোন নিবন্ধন করা অথবা রেজিস্ট্রেশন করা, সেটা কিন্তু সাধারণ পাবলিক অতটা ভালো করে বুঝবে না। আপনি হয়তো ভিডিও দেখেন, টেক ভিডিও দেখেন এবং এটা সেটা সম্পর্কে ভালোভাবে জানেন, তো আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাট একজন নর্মাল পাবলিক যে কিনা সারাদিন ফেসবুক আর ইউটিউবকে চিনে ইন্টারনেটের দুনিয়ায়, সে কিন্তু এই কাজটা সহজে করতে পারবে না। এছাড়াও আমার প্রবাসী ভাইয়েরা এত আবিজাবি কিছু বুঝেন না, সো তাদের জন্য এখন নাকি দেশে আসার পরে যদি তার ফোনটা অনিবন্ধিত থাকে তাহলে সেটাকে মোবাইলের দোকান থেকেই ফ্রিতে নিবন্ধিত করার সিস্টেম চালু করা হচ্ছে। এছাড়া সিম কোম্পানির যে কোনো কাস্টমার কেয়ারে গিয়েও নাকি ফোন নিবন্ধন করা যাবে।
এটার ক্ষেত্রে কোনো ফিস টিস থাকবে না।
সো এটা তো খুব ভালো ব্যাপার, কিন্তু তারা যে ফ্রির কথাটা বলছে সেটা কতটা বাস্তবায়ন হবে? Because আপনার যদি খেয়াল থাকে তাহলে আপনি একটু মনে করে দেখুন, যখন কিনা সিম নিবন্ধন করা হচ্ছিল তখন কিন্তু বলা হচ্ছিল যে ফ্রিতে সিম নিবন্ধন করা পসিবল, বাট বিভিন্ন মোবাইলের দোকানে গেলে একটা সিম নিবন্ধন করতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত লাগতো।
সত্য কথা বলেছেন।
সিম নিবন্ধন করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাস্টমার কেয়ারে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। তো এমনটা এবার হতে পারে আপনার ফোনের ক্ষেত্রে। আর একটা ফোনের দাম তো অনেক বেশি, সো এখানে দশ বিশ টাকা দিয়ে হয়তো কেউ ফ্রিতে Phone Registration করে দিবে না। তো দেখা যাক যে আগামীতে কি হয়। সো এই ব্যাপারে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলেও প্যারা খেতে হবে এবার, because যেই ফোনটা কিনা সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনি কিনবেন সেই ফোনটাকেও আপনার নামে নিবন্ধিত করতে হবে। তো সেই ফোন দিয়ে যদি কোনো ক্রাইম পূর্বে করা হয় আর পরবর্তীতে আপনি ঝামেলায় ফাঁসেন, সেটা কে দেখবে? সো এই সকল টুকটাক ছোটোখাটো ব্যাপারগুলোই এখন অনেক বড় সমস্যার সম্মুখীন করবে আমাদের। তো দেখা যাক যে আগামীতে কি হয়, because এখনও এই সিস্টেমটা চালু হয়নি। মার্চ মাস থেকে btrc পরীক্ষামূলকভাবে এই সিস্টেমটা চালু করবে, আর এপ্রিল, মে, জুন এই তিন মাস আরও লেগে যাবে তাদের সিস্টেমটাকে পুরোপুরি বাস্তবায়িত করতে। এবং আমি এখন নিউজে দেখছি যে জুলাই মাসে কিনা এই সিস্টেমটা পুরোপুরি চালু করা হবে। তো এখন অবধি অনেক সময় রয়েছে, আর এই সময় রয়েছে বলেই এখনও অনেকে unofficial phone কিনছেন। আমি একটা ফোনের দোকানে গিয়েছিলাম এবং অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে যে রিস্ক নিয়ে কিনছেন unofficial phone, because যেই ফোনটা কিনা তিনি চয়েস করেছেন সেটা বাংলাদেশে অফিসিয়ালভাবে পাওয়াই যায় না।
আর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যে ফোনটা তিনি কিনছেন সেই ফোনটার দাম অফিসিয়ালভাবে ডাবল, মানে তিরিশ হাজার টাকা দামের ফোন ষাট হাজার টাকা। সো এই ক্ষেত্রে তারা আনঅফিসিয়াল ফোনকেই এখন চুজ করছেন। পরবর্তীতে যা হবে সেটা না হয় দেখা যাবে। তো এইরকম মনোবল নিয়েই এখন মানুষ আনঅফিসিয়াল ফোন কিনছে। আবার এটাও দেখা যায় যে ফোনের নেটওয়ার্ক যদি বন্ধ করে দেওয়া হয়, মানে সিমের নেটওয়ার্কটা, তাহলে অনেকেই ওয়াইফাই দিয়ে তাদের ফোনকে ইউজ করবেন। সাথে একটা পাঁচ হাজার অথবা তিন হাজার টাকা দামের সেকেন্ড হ্যান্ড ফোন নেবেন, অ্যান্ড্রয়েড ফোন, যেটা দ্বারা কিনা হটস্পটের মাধ্যমে নেট ইউজ করতে পারবেন। এই রকম প্ল্যান করেই এখন অনেকে আনঅফিসিয়াল ফোন কিনছেন, তাই আপনিও কিনতে পারেন। এটা আমি ডাইরেক্টলি বললাম, হয়তো আর কেউ বলবে না। সো মার্চ মাসের আগে যদি আপনি ফোন কিনতে চান তাহলে বিভিন্ন দিক বিবেচনা করে আনঅফিসিয়াল ফোন নিতে পারেন, তবে অফিসিয়ালটা নিলে আপনার জন্য বেটার হবে। তাছাড়া আনঅফিসিয়াল ফোন ওয়েবসাইটে কীভাবে নিবন্ধিত করবেন এবং কিভাবে ওয়েবসাইট দ্বারা যাচাই করবেন যে আপনার হাতের ফোনটা বৈধ নাকি অবৈধ সেটা জানতে হলে নিচের কমেন্ট সেকশনটা চেক করুন, সেখানে আমি ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিয়েছি।